আসসালামু আলাইকুম। আমি ঢাকাইয়া পুরান ঢাকাই আমার গর্ব এই পেজ থেকে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি লালবাগের এক ঐতিহাসিক জায়গা, পুরান ঢাকার লালবাগের নবাবগঞ্জ এলাকায়। এই নবাবগঞ্জ এলাকাটির নবাব একটা নবাবের ভাব এখনও রয়ে গেছে, কারণ এখানে পূর্বেও নবাবরাই ছিল। এখানে আপনার একজন নবাব ছিল, যে নবাবের নাম আমরা যতদূর ইতিহাস ঘেঁটে পেয়েছি সে নবাবের নাম হচ্ছে রশিদ খাঁ, নবাব রশিদ খাঁ। তো এখানে নবাব রশিদ খাঁ একটা বাগিচা প্রতিষ্ঠা করেছিল, যে কারণে এই এলাকাটিতে আপনার নাম ছিল নবাব রশিদ খাঁ কা বাগিচা নামে পরিচিত ছিল। তো পরবর্তীতে মানুষ রশিদ খাঁ নামটি চেঞ্জ করে দিয়ে বা পরিবর্তন করে দেয়, পরিবর্তন করে দিয়ে এটার নাম হয়ে যায় নবাব বাগিচা। তো নবাব বাগিচা, তো নবাব রশিদ খাঁ নামে একজন নবাব এখানে ছিলেন, এটা জানা গেল আর কি। তো এখনও সেই নবাবের ভাব নবাবগঞ্জের মধ্যে রয়ে গেছে। আর এখন আমরা আপনাদের যে জিনিসটি দেখাচ্ছি এটা হচ্ছে নবাব গঞ্জ বা নবাব বাগিচার নবাবগঞ্জের বড় মসজিদ, যেটির মিনার খুব সুন্দর এবং ইয়েও খুব সুন্দর, গম্বুজও খুব সুন্দর। তো এটা হচ্ছে নবাবগঞ্জ বড় মসজিদ। তো আপনারা আরেকটা জিনিস জেনে আশ্চর্য হবেন, এখানে আরেকজন নবাব ছিলেন, যে নবাবের নাম ছিল নবাব হোসেন উদ্দিন খাঁ। নবাব হোসেন উদ্দিন খাঁ ছিলেন নবাব সিরাজউদ্দৌলার চাচা। এই নাম অনুসারেই কিন্তু এখন হোসেন উদ্দিন খান প্রথম লেন এবং দ্বিতীয় লেন, এই দুইটি লেন প্রতিষ্ঠিত হয়েছে। নবাব সিরাজউদ্দৌলার চাচা, তার বাড়ির অংশ পাশেও বাগবাগিচা ছিল, হোসেন উদ্দিনের নামে পরিচিত হলেও সাধারণ মানুষের নিকট পুরো এলাকাটি নবাবগঞ্জ বাগিচা নামে পরিচিত ছিল। তো আস্তে আস্তে বাগিচা নামটি চেঞ্জ হয়ে নবাবগঞ্জ হয়ে গেছে। এর পেছনে আরেকটা কারণ হচ্ছে গঞ্জ মানে হচ্ছে বাজার। তো এখানে খুব আগে থেকেই আপনার একটা বাজার ছিল, যে বাজারের নাম অনুযায়ী আপনার এখানে সেটা আগে ছিল গঞ্জ হিসাবে। তো ওই গঞ্জ পরবর্তীতে বাজার রূপান্তরিত হয়, তো নবাব বাগিচা হয়ে যায় বা নবাব গঞ্জ হয়ে যায় নবাব, তো বাজারের নাম অনুসারে আর কি নবাবগঞ্জ হয়ে যায়। তো আরেকটা আশ্চর্য বিষয় হচ্ছে কি জানেন, এখানে অনেক মোগল আমল থেকে এখানে আপনার নবাব পরিবারের লোকজন ছিল। এখনও ঘাটাঘাটি করলে এখানে দু একটা নবাবের কবরও পাওয়া যাবে। তো নবাব পরিবার বা আমির, ওমরা, পদস্থ রাজকর্মচারী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, মানে অনেক বড় বড় হাস্তি, অনেক বড় বড় লোক, নবাব, হ্যাঁ, এবং ওনারা এখানে থাকতো, এই নবাবগঞ্জের মধ্যে থাকতো। আর এখানে হাতি রাখা হতো। এখানে যে সদরের যে পিলখানা ছিল, পিলখানা তো আর আগে ছিল, ওই পিলখানার সরকারি যে হাতিগুলো ছিল বা নবাবদের যে হাতিগুলো ছিল, এই হাতিগুলো আপনার এই নবাব বাগিচা বা এখন যেটা নাম নবাব বাগিচা তো দুই যুগ পূর্বে ছিল, এখন হচ্ছে নবাবগঞ্জ। এই নবাবগঞ্জের মধ্যে আপনার এই হাতি রাখা হতো, হাতিদেরকে গোসল করানো হতো। অন্যান্য জায়গার থেকেও আপনার জমিদারদের হাতি এখানে নিয়ে আসা হতো এবং এখানে একটা আপনার জায়গায় ছিল, যে জায়গার মধ্যে হাতিগুলোকে গোসল করানো হতো। তো আসলে পুরান ঢাকার এবং পুরান ঢাকার যে জায়গাগুলো আছে, এই জায়গার প্রত্যেকটা জায়গারই কিছু না কিছু ইতিহাস আপনার পাওয়া যায়। আপনারা চাইলে পুরান ঢাকাগুলো ঘুরে আপনারা এই ইতিহাসগুলো জানতে পারবেন। তো আমি আমার সংক্ষিপ্ত জ্ঞানের ভেতরে আপনাদেরকে বেশ কিছু জায়গায় নিয়ে গিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি বা চেষ্টা করতেছি, জানি না কতটুকু পারতেছি। তো এই হচ্ছে নবাবগঞ্জের আরও, নবাবগঞ্জের কিন্তু আরও অনেক হিস্ট্রি আছে, অনেক ইতিহাস আছে। সব তো আর একটা ভিডিওর ভিতরে দেওয়া যায় না। তো সামান্য কিছু আপনার দিয়েছিলাম। এই যে বাসাটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু নবাবগঞ্জ বড় মসজিদের পাশেই। যদি আপনারা গেস্ট করতে পারেন, যদি আপনারা চিনতে পারেন, ভালো। হ্যাঁ, তো এই হচ্ছে নবাবগঞ্জ, নবাবগঞ্জের লোকজন, আমরা পুরান ঢাকার। তো সব মিলিয়ে আপনাদেরকে আমি আমার পেজের থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই যে আপনারা আমার প্রত্যেকটা পেজের প্রত্যেকটি ভিডিওকে খুব চমৎকারভাবে দেখেন। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার সাথে থাকবেন, আমার পেজকে লাইক করবেন। আমি সামনে আরও নতুন নতুন বেশ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো এক ঐতিহাসিক বা কোনো এক ঐতিহ্যপূর্ণ জায়গা নিয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আরেকটা জিনিস হচ্ছে যেটা, এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন আমলে কিন্তু একটি পিলখানা নির্মিত হয়েছিল। সেই পিলখানাটা কিন্তু এখনও আছে। সে সময়কার সরকারি যে সকল কর্মচারীরা ছিল বড় বড়, তারা এখানেই থাকতো। তো সেই পিলখানাটি এখনও আছে। ধন্যবাদ সবাইকে।